আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, তোমাদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের কিন্তু আর কিছুদিন পরেই অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য আমি অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে যে তোমাদের একটা সাজেশন দেওয়ার জন্য। তো আমি খুবই সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করেছি, যেখান থেকে যদি তোমরা ভালো করে পড়ো, আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা যদি আজকে ভালো করে পড়ো, আমার সাজেশনটা দেখার পর আমি আশা করি তুমি 100 নাম্বার আনসার করতে পারবে এবং এমসিকিউ তোমার 30টা থেকে 30টাই হবে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখো কষ্ট করে, এবং আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিব ইনশাল্লাহ কিভাবে বাংলাতে তুমি A+ পাবেই পাবে, অর্থাৎ 80-র উপরে তোমার থাকবে। তো দেখো, আমি এখানে গদ্য লিখেছি এবং কবিতা লিখেছি, ঠিক আছে? তো গদ্য লিখেছি এবং কবিতা লিখেছি। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, যারা নবম শ্রেণীতে তোমরা পড়ো, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের মোট গদ্য থাকবে, অর্থাৎ যে তোমাদের গল্প থাকবে মোট তোমার 4টি, ঠিক আছে? তো 4টি গল্প যদি তুমি পড়ো, দেখো মাত্র 4টি গল্প আমি এখানে দিয়েছি, 4টি গদ্য যদি মাত্র তুমি পড়ো, 4টি গদ্য পড়লেই কিন্তু তুমি তোমার যে গদ্য অংশ থেকে যে তোমার 4টা সৃজনশীল দিতে হয়, এই 4টা যদি পড়ো তাহলে কিন্তু এখান থেকে তুমি একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ এই 4টা গদ্য যদি পড়ো তাহলেই তুমি কিন্তু যে গদ্য থেকে যে 4টা সৃজনশীল দেওয়া লাগে 4টাই কিন্তু তুমি অনায়াসে দিতে পারবে। এবং তুমি দেখো একটা জিনিস লক্ষ্য করে, তোমার পরীক্ষায় মোট 7টা সৃজনশীল দিতে হয়, সেখান থেকে তোমার 4টা কিন্তু গদ্যই দিতে হবে এবং 3টা দিতে হবে পদ্য থেকে, অর্থাৎ কবিতা থেকে। এখন দেখো, এমনও হতে পারে যে সুবা যে গল্পটা দেখছো এখান থেকে তোমাদের পরীক্ষায় 2টা সৃজনশীল আসতে পারে, এমন হতে পারে বই পড়া থেকেও 2টা সৃজনশীল আসতে পারে। এই দুইটা থেকে আসা কিন্তু একটু গুরুত্বপূর্ণ বেশি। এই দুইটা থেকে পরীক্ষাতে তোমাদের 2টা সৃজনশীল আসতে পারে, যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, তো তোমাদের তো সৃজনশীল একটু বেশি থাকবে, তোমার 10টা কি 11টা সৃজনশীল থাকবে, তার মধ্যে 7টা দিতে হবে, তাই না? এখন যদি তোমাদের যেহেতু 4টা করে দেওয়া রয়েছে, সে কারণে তোমাদের সুবা থেকে 2টা সৃজনশীল আসতে পারে, বই পড়া থেকে 2টা সৃজনশীল আসতে পারে। অর্থাৎ বই পড়া এবং সুবা গল্পটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে? তারপরে প্রত্যুপকার এবং নিরীহ বাঙালি পড়বা। অর্থাৎ এই 4টা যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সৃজনশীল এই গদ্য থেকে 4টা থেকে 4টায় দিতে পারবে। এবং কবিতাটা দেখো, কবিতা আমি দিয়েছি এখানে 4টা, তোমার দিয়েছি বন্দনা দিয়েছি, তারপরে দিয়েছি কপোতাক্ষ নদ, তারপরে দিয়েছি প্রাণ, তারপরে দিয়েছি জীবন বিনিময়। দেখো তোমার কবিতা দিয়েছি কিন্তু আমি এখানে 4টা। তো 4টা কবিতা থেকে দেখো, 4টা কবিতা থেকে তোমার যদি ভালো করে পড়ো তোমার পরীক্ষায় 3টা সৃজনশীল লিখতে হবে।
কবিতা থেকে তোমার 3টা সৃজনশীল পরীক্ষায় লিখতে হবে এবং যে গদ্য রয়েছে গদ্য থেকে 4টা সৃজনশীল তোমাদের পরীক্ষায় লিখতে হবে। দেখো দুইটা মিলে 4 5 6 7, মোট কিন্তু তোমাদের 60টা সৃজনশীল পরীক্ষায় লিখবা, ঠিক আছে? মোট তোমাদের পরীক্ষায় 60টা সৃজনশীল কিন্তু তোমাদের লিখতে হবে। এখন এখানে যেটা বোঝার বিষয় সেটা হলো তোমাদের যে এমসিকিউটা রয়েছে, এমসিকিউ কিন্তু 30, এমসিকিউ কিন্তু তোমাদের নাম্বার হলো কিন্তু ভাইয়া 30 নাম্বার। এখন তোমাদের উচিত, আমি বলবো তোমরা এখন অর্ধবার্ষিক পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু খুবই পড়া কিন্তু খুব একটা বেশি না, মাত্র 4টা গদ্য 4টা পদ্য পড়লে অর্থাৎ 4টা কবিতা পড়লে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এখন তোমাদের জন্য আমার একটা মানে যে আমি একটা তোমাদেরকে আদেশ করব, অর্থাৎ তোমরা যদি এভাবে পড়ো আমি আশা করি যে তোমরা কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট করবে। অর্থাৎ যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটাই যদি তুমি ভালো করে পড়ো, যেগুলো দিয়েছি আর কিছু পড়তে হবে না বাংলার জন্য, শুধু এইটাই যদি বাংলা প্রথম পত্রের জন্য পড়ো তোমার 100% আনসার করতে পারবে পরীক্ষায় এবং তুমি অনায়াসে 90 থেকে 95 পাবে যদি ভালো করে একটু প্রিপারেশনটা থাকে এবং যদি সৃজনশীলগুলো তুমি টাইপ আকারে বা কিভাবে সৃজনশীলগুলো লিখতে হয় সেভাবে যদি লিখতে পারো। এবং আমি সৃজনশীল নিয়ে একটা ভিডিও আপলোড করবো যে কিভাবে সৃজনশীল লিখলে ফুল মার্ক পাওয়া যায়, এটা নিয়েও একটা আমি ভিডিও ইনশাল্লাহ আপলোড করব তোমাদের জন্য। এখন বোঝার বিষয় হলো এমসিকিউ তোমরা এই কাজটা ভুলেও কি করবা না যে মাত্র 4টা গদ্য এবং 4টা কবিতা, মোট 8টা বিষয়। তো 8টা বিষয়ের জন্য কখনোই তোমরা কিন্তু গাইড নিবা না। এটার জন্য তোমাদের সব থেকে বড় কাজ হবে প্রত্যেকটা গল্প পড়ার পর লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে পড়বা, যেখানে দাগ দেওয়ার যেমন রয়েছে যে সুবারা কয় বোন রয়েছে, দেখো সুবা গল্পটা যেটা আছে সেটার মধ্যে আছে সুবারা কয় বোন, সুবার বাবার নাম কি, সুবা কে কে গর্বে কলঙ্ক মনে করতো, এভাবে পড়বা লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে, ঠিক আছে? তো সুবার গোয়ালে কয়টা গরু ছিল, গাভী ছিল, এগুলো যেগুলো রয়েছে এমন যেগুলো ইম্পর্টেন্ট সবগুলো এইভাবে ভেবে দাগিয়ে নিবা। বই পড়ার মধ্যে যেগুলো তোমার গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো কিন্তু এভাবে এভাবে দাগিয়ে নিবা। তাহলে যে দাগটা তুমি দিবা সেই দাগগুলো যদি তুমি পড়ো আর এই দাগের যে পড়াগুলো রয়েছে এগুলো যদি ভালো করে একটু দেখো, আমি আশা করি যে পরীক্ষার আগে শুধু এগুলো পড়লে কিন্তু তোমার ইনাফ, তোমার গাইড কখনোই পড়তে হবে না। আর একটা জিনিস, তোমরা যদি গাইড পড়ো যে প্রবলেমটা তোমার হতে পারে সেটা হলো তোমাদের গাইডে একভাবে প্রশ্নটা থাকতে পারে, পরীক্ষায় অন্যভাবে প্রশ্নটা আসতে পারে, যে কারণে শুধু গাইডের এমসিকিউ পড়লে তোমার জন্য কিন্তু যথেষ্ট হবে না। তো তোমার সবসময় মনে রাখতে হবে তুমি যদি বইটা ভালো করে পড়তে পারো তাহলে আশা করি ইনশাল্লাহ তোমাকে প্রশ্নটা পরীক্ষাতে যেভাবেই করুক না কেন তুমি কিন্তু খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে আমি আশা করি।
ঠিক আছে? তো এমসিকিউর জন্য তোমার আর কিছু করতে হবে না, তুমি শুধু তোমাদের যে পাঠ্য বই রয়েছে, পাঠ্য বইয়ের যে গল্পটা রয়েছে সে দাগিয়ে দাগিয়ে পড়বে। এবং কবিতার জন্য যেটা তোমাদের করতে হবে, দেখো তোমাদের কবিতার জন্য যেটা করতে হবে, কবিতা দেখো, কবিতাটা অবশ্যই তো তোমার মুখস্থ করা প্রয়োজন নেই, কিন্তু এমন ভাবে পড়বে যাতে তোমাকে যদি কেউ বলে, যেমন কপোতাক্ষ নদটা এখানে লিখেছে, ঠিক আছে না, ধরো যে কপোতাক্ষ নদে তোমার যে কোনো একটা লাইন কেউ বললো তোমাকে, তো প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, যেমন এইটুকু লাইন কেউ তোমাকে বললো, তো লাইনটা বলার পর যাতে তুমি নিজে বলতে পারো এরপরের লাইনটা কি, তো মোটামুটি ধরতে পারো তুমি যখন এটা খুব ভালোভাবে দেখো, মাত্র চারটা কবিতা যদি ভালো করে পড়ো না, তোমার কিন্তু চারটা কবিতা এমনিতে কিন্তু তোমার মুখস্থ হয়ে যাবে, এটা কোনো সমস্যা হবে না। তো এইভাবে পড়ার পর আর গুরুত্বপূর্ণ লাইনগুলো যদি দাগিয়ে দাগিয়ে পড়ো, তাহলে আশা করি যে তোমার কবিতা থেকেও কিন্তু তুমি একটা ভালো একটা তোমার প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমার এই প্রিপারেশনটা দেখো, তোমার মাত্র এই চারটা, তুমি যখন বার্ষিক পরীক্ষা দিবা, বার্ষিক পরীক্ষাতে কিন্তু তোমার আরো চারটা চারটা মোট আটটা হয়ে যাবে, তো তোমার কিন্তু তখন আরো বেড়ে যাবে। এবং যখন দশম শ্রেণীতে উঠবা তখন কিন্তু তোমাদের মোট 16টা হয়ে যাবে গদ্য এবং 16টা হয়ে যাবে পদ্য, ঠিক আছে? তো এখন থেকে যদি তুমি এগুলো এখন কম রয়েছে, এখন থেকে যদি সিরিয়াসলি ভাবে এগুলো ভালো করে শিখে নাও, তোমার কিন্তু এসএসসি, অর্থাৎ তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে পড়ছো, তোমরা কিন্তু এসএসসি বা যারা দাখিলে পড়ো, তোমরা আলিয়া মাদ্রাসায় পড়ো, দাখিল, যারা তোমরা দাখিলে পড়ো, ঠিক আছে, এসএসসি এবং যারা তোমরা দাখিলে পড়ো, তোমরা তো 2027 সালে এসএসসি দিবা বা দাখিল পরীক্ষা দিবা পড়ো, অর্থাৎ এসএসসি এবং যারা আলিয়া মাদ্রাসাতে পড়ে তারা সবার জন্য দাখিল, ঠিক আছে? তো সবার জন্য আমি বলবো তোমরা কিন্তু তো 2027 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তো তোমরা যাতে এসএসসি পরীক্ষাটা খুব একটা ভালো প্রিপারেশন হয়ে যায় সেভাবে কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবা, তাহলে আশা করি তোমার কিন্তু সার্থক হবে। এবং আমি যে আজকে সাজেশনটা দিয়েছি, আমি 100% এখানে লিখে রাখলাম, 100% গ্যারেন্টি দিয়ে দিলাম। পরীক্ষা শেষ হওয়ার পর যখন তোমরা পরীক্ষা দিয়ে আসবা, পরীক্ষাটা দিয়ে আসার পর আমাকে কমেন্টে জানিও যে ভাইয়া আমাদের তো কমন পড়ে নাই, আমরা ভালো করে আনসার করতে পারি নাই। আমি এখানে 100% লিখে রাখলাম, যদি আমি যে সাজেশনটা আজকে তোমাদেরকে দিলাম এই সাজেশন থেকে যদি তোমাদের কমন না আসে, সাথে সাথে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব কোনো প্রয়োজন নেই, কারণ এইগুলো থেকে সবসময় পরীক্ষায় আসে। আমি অনেক যাচাই বাছাই করে তোমাদের জন্য সাজেশনটা তৈরি করেছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমার জন্য খুবই খুবই কাজে আসবে এবং বন্ধুদের সাথেও শেয়ার করবে, যারা তোমাদের বন্ধু রয়েছে তাদের সাথে এই সাজেশনটা শেয়ার করবে। আশা করি এখান থেকে তোমাদের সম্পূর্ণ 100% কমন থাকবে। এবং প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমাদের অন্য অন্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো নিয়েও আমি ইনশাল্লাহ ভিডিও আপলোড করে ফেলেছি অলরেডি, আরও করব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।